নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, শুরু হচ্ছে অক্টোবর মাসের সবচেয়ে তাৎপর্যপূর্ণ সময় 20 থেকে 26 অক্টোবর সপ্তাহ, যা আপনার জীবনে নিয়ে আসতে চলেছে নতুন কিছু ইতিবাচক পরিবর্তন, শুভ সুযোগ ও গুরুত্বপূর্ণ শিক্ষা। এই সপ্তাহে ধনুর জাতকরা পাবেন কর্মজীবনে নতুন প্রেরণা, আর্থিক সাফল্যের ইঙ্গিত এবং পারিবারিক শান্তির আশীর্বাদ। বৃহস্পতি ও শনি দুজনেই এই সময় প্রভাব ফেলছেন এমনভাবে যা আপনার মানসিক স্থিতি ও জীবনযাত্রার ভারসাম্য আনবে। তবে কিছু বিষয়ে সতর্কতাও জরুরি, বিশেষত করে স্বাস্থ্য, অতিরিক্ত ব্যয় এবং প্রতিদ্বন্দ্বীদের কার্যকলাপের ক্ষেত্রে। তাই আজ আমরা বিস্তারিতভাবে আলোচনা করব ধনুরাশির জাতকদের এই সপ্তাহ কেমন কাটবে, স্বাস্থ্য, অর্থ, পরিবার, কর্মজীবন, শিক্ষা ও শুভ উপায়ের দিক থেকে একে একে। চলুন শুরু করি এই সপ্তাহের পূর্ণাঙ্গ জ্যোতিষ বিশ্লেষণ। তো প্রথমত স্বাস্থ্য এবং মানসিক অবস্থা যদি পর্যালোচনায় যাই, তো এই সপ্তাহে ধনু রাশির জাতকদের জন্য শনিদেব অবস্থান করছেন আপনার চতুর্থ ঘরে, যা সাধারণত শারীরিক ও মানসিক ভারসাম্যের সঙ্গে সম্পর্কিত। ফলে আপনার শরীর ও মন দুইয়ের দিকেই নজর রাখতে অথবা রাখা অত্যন্ত জরুরি। বিশেষত যারা ওজন বৃদ্ধি বা স্থূলতার সমস্যায় ভুগছেন তাদের জন্য এই সময়টি একটি সতর্কবার্তা বয়ে আনছে। শনি এই ঘরে অবস্থান করার ফলে অলসতা বা অনিয়ন্ত্রিত খাদ্যাভ্যাসের কারণে শরীরে ভার বাড়তে পারে। তাই আপনাকে পরামর্শ দেওয়া হচ্ছে অতিরিক্ত খাওয়া বা রাত জাগা এড়িয়ে চলুন। স্বাস্থ্য রক্ষায় নিয়মিত যোগব্যায়াম, হাঁটা ও প্রাতকালীন ধ্যান অত্যন্ত উপকারী হবে। বিশেষ করে সূর্য নমস্কার প্রতিদিন করলে শরীরের ভারসাম্য রক্ষা পাবে এবং মানসিক স্বচ্ছতা বৃদ্ধি পাবে। মানসিকভাবে এই সপ্তাহে আপনি কিছুটা চিন্তিত বা ভারাক্রান্ত থাকতে পারেন। পরিবারের দায়িত্ব, ভবিষ্যৎ পরিকল্পনা বা কর্মজীবনের চাপ এই ক্ষেত্রে ভূমিকা রাখবে। তবে এই অবস্থাকে আপনি সহজেই কাটিয়ে উঠতে পারবেন যদি নিজের প্রতি বিশ্বাস রাখেন এবং ধৈর্য বজায় রাখেন। আধ্যাত্মিক চর্চা যেমন ওম শান্তি ওম মন্ত্র জপ করলে মানসিক প্রশান্তি আসবে। বাইরের হালকা ব্যায়াম বা প্রকৃতির সংস্পর্শে কিছু সময় কাটানো এই সময় খুবই উপকারী। শরীরের সঙ্গে মনকেও যত্ন নিতে ভুলবেন না, কারণ এই সপ্তাহে আর ভিত্তিতেই পরবর্তী দিনগুলোর শক্তি নির্ধারিত হবে। অর্থ এবং বিনিয়োগ কেমন হবে? তো এই সপ্তাহে বৃহস্পতিদেব অবস্থান করছেন আপনার সপ্তম ঘরে, যা আর্থিক দিক থেকে এক অত্যন্ত শুভ স্থান। ফলে এই সময়ে আপনার বিনিয়োগ বা অর্থনৈতিক পরিকল্পনা ইতিবাচক ফল দেবে। যারা নতুন কোনো ব্যবসা বা পার্টনারশিপে যুক্ত হতে চাইছেন তাদের জন্য সময়টি অনুকূল, তবে তাড়াহুড়া করে সিদ্ধান্ত নেবেন না। বৃহস্পতি জ্ঞান ও বুদ্ধিমত্তার গ্রহ, তাই তিনি এই সময় আপনাকে সঠিক আর্থিক বিচার শক্তি প্রদান করবেন। নিজের পরিশ্রম ও বুদ্ধির মাধ্যমে অর্থনৈতিক স্থিতি বাড়াতে পারবেন। বিশেষ করে পূর্বে করা বিনিয়োগগুলো থেকে আপনি রিটার্ন বা লাভ পেতে পারেন। তবে এক্ষেত্রে একটি সতর্কতা, অন্যের প্রলোভনে পড়ে বা অতিরিক্ত ঝুঁকি নিয়ে বিনিয়োগ করবেন না। ধৈর্য ও পরিকল্পনা বজায় রাখলে আপনার আর্থিক নিরাপত্তা আরও দৃঢ় হবে। ব্যাংক বা শেয়ার সংক্রান্ত বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ কারোর পরামর্শ নেওয়া বুদ্ধিমানের কাজ হবে। অফিস বা ব্যবসায়িক ক্ষেত্রে আর্থিক লেনদেনে স্বচ্ছতা বজায় রাখুন। কোনো অনৈতিক লোভ বা শর্টকাট পথে না গিয়ে নীতিগতভাবে এগোলে বৃহস্পতি দেবের আশীর্বাদ আপনার উপরে থাকবে। সপ্তাহের শেষে আপনি বুঝবেন এবং বুঝতে পারবেন যে ধৈর্যই আপনার সবচেয়ে বড় পুঁজি। পারিবারিক এবং গৃহস্থ জীবন কেমন যাবে? তো এই সপ্তাহে পারিবারিক জীবনে ধনু রাশির জাতকেরা বেশ শান্তিপূর্ণ ও আনন্দময় সময় কাটাতে পারবেন। যদি সম্প্রতি পরিবারের মধ্যে কোনো বিরোধ বা মতভেদ চলছিল, তাহলে সেই সমস্যা ধীরে ধীরে মিটে যাওয়ার সম্ভাবনা প্রবল। পরিবারের প্রবীণ সদস্যদের স্বাস্থ্যের দিকে নজর রাখা জরুরি, বিশেষত যাদের দীর্ঘস্থায়ী সমস্যা রয়েছে। আপনি যদি তাদের প্রতি যত্নবান হন, তাহলে ঘরের পরিবেশ আরো ইতিবাচক হয়ে উঠবে। গৃহে নতুন কোনো আনন্দের সংবাদ বা সামাজিক অনুষ্ঠান হতে পারে। সন্তানদের পড়াশোনায় সাফল্য বা প্রিয়জনের সুখবর আপনাকে আনন্দ দেবে। ঘরে অতিথি আগমন বা পারিবারিক ভোজ আয়োজনেও সম্ভাবনা আছে। এই সময় আপনাকে সমন্বয় ও শ্রবণ শক্তি বজায় রাখতে হবে। পরিবারের সদস্যদের কথা মন দিয়ে শুনুন, তাদের আবেগ বুঝুন। এতে সম্পর্কের বন্ধন আরো দৃঢ় হবে। যারা বিবাহিত তাদের দাম্পত্য সম্পর্কে সমঝোতা ও সহযোগিতা বৃদ্ধি পাবে। আর অবিবাহিতদের জন্য এটি একটি ইতিবাচক সময়, কারণ পরিবার তাদের সিদ্ধান্তে সমর্থন করবে। এই সপ্তাহে পারিবারিক সম্পর্কের মূল মন্ত্র হবে ভালোবাসা ও বোঝাপড়া। কর্মজীবন এবং ব্যবসা সংক্রান্ত বিস্তারিত তথ্য যদি আমরা দেখি, তো কর্মক্ষেত্রে এই সপ্তাহে কিছু চ্যালেঞ্জ সামনে আসতে পারে, বিশেষত যদি আপনি ব্যবসায় যুক্ত থাকেন। প্রতিদ্বন্দ্বীরা কিছুটা সক্রিয় থাকবে এবং আপনার পরিকল্পনাকে ব্যাহত করার চেষ্টা করতে পারে। তবে ভয় পাবেন না, আপনি যদি শান্ত ও কৌশলভাবে এগোন, সফলতা নিশ্চিত। এই সপ্তাহে কাজের জায়গায় ধৈর্য ও শৃঙ্খলা বজায় রাখা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনার চার্টে শনির প্রভাব থাকায় কাজের প্রতি নিষ্ঠা বজায় রাখলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা পাবেন। যারা চাকরির ক্ষেত্রে নতুন সুযোগ খুঁজছেন, তারা সপ্তাহের মধ্যভাগে একটি ভালো সংবাদ পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য সময়টি কিছুটা প্রতিযোগিতাপূর্ণ, তবে উন্নতির সম্ভাবনা রয়েছে। নতুন পার্টনারশিপ বা চুক্তির স্বাক্ষরের আগে নথিপত্র ভালোভাবে যাচাই করুন। অভিজ্ঞ বা জ্যেষ্ঠ ব্যক্তির পরামর্শ নিয়ে সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত কার্যকর হবে। আপনার কর্মনৈতিকতা বা আত্মবিশ্বাস এই সময় আপনাকে সবার নজরে আনবে। যদি কোনো প্রকল্পে বিলম্ব ঘটে, হতাশ হবেন না, কারণ সপ্তাহের শেষে আপনি নিজের প্রচেষ্টার ফল পাবেন। এই সপ্তাহে মন্ত্র হবে পরিকল্পনা প্লাস ধৈর্য ইকুয়াল টু আপনার উন্নতি। তো শিক্ষা এবং ছাত্র জীবন দেখে নিব কেমন যাবে। ধনুরাশির ছাত্রছাত্রীদের জন্য এই সপ্তাহটি অত্যন্ত শুভ। বৃহস্পতি দেবের প্রভাব শিক্ষা জীবনে সাফল্য ও অগ্রগতি এনে দিতে পারে। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তারা নতুন উদ্যমে পড়াশোনা করতে সক্ষম হবেন। শিক্ষকদের সহায়তা বা পরামর্শ এই সপ্তাহে আপনার জীবনে বিশেষ ভূমিকা রাখবে, তাই তাদের নির্দেশ মেনে চললে সাফল্য নিশ্চিত। মনোযোগ ধরে রাখতে নিয়মিত রুটিন অনুসরণ করুন এবং সময় ব্যবস্থাপনায় যত্নবান হন। যারা বিদেশে পড়াশোনার স্বপ্ন দেখছেন তারা পরিকল্পনা শুরু করতে পারেন, কারণ সময় আপনার পক্ষে কাজ করছে। সহপাঠীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও কিছুটা সহানুভূতিশীল ও সহমর্মী আচরণ রাখলে আপনার জনপ্রিয়তা বাড়বে। এই সপ্তাহে শিক্ষা জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে অধ্যবসায় ও আত্মনিয়ন্ত্রণ। মনোযোগ হারাবেন না আর নিজেকে বারবার মনে করিয়ে দিন, আমি পারব। তো শুভ কিছু পরামর্শ এবং উপায় আমি আপনাদেরকে বলতে চাই। এই সপ্তাহে আপনার জীবনে স্থিতি, জ্ঞান ও শুভ ফল আনতে বৃহস্পতি দেবের আরাধনা অত্যন্ত উপকারী হবে। প্রতিদিন সকালে স্নান শেষে পরিষ্কার মনে 21 বার ওম বৃহস্পত্যায় নমঃ জপ করলে আপনার মানসিক ভারসাম্য, আর্থিক স্থিতি ও আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। এই মন্ত্রের কম্পন বৃহস্পতির ইতিবাচক শক্তিকে জাগিয়ে তোলে এবং জীবনে স্থিরতা ও জ্ঞান এনে দেয়। এছাড়া বৃহস্পতিবার হলো বৃহস্পতির দিন, তাই এই দিনে হলুদ রঙের পোশাক পরা, চনা ডাল বা গরিবদের মধ্যে মিষ্টি বিতরণ করলে বিশেষ ফল মেলে। আধ্যাত্মিকভাবে আপনি যদি প্রতিদিন কিছু সময় ধ্যান ও প্রার্থনায় ব্যয় করেন তাহলে আপনার জীবনের সব দিকেই সমন্বয় ও সৌভাগ্য বৃদ্ধি পাবে। সবশেষে মনে রাখবেন, ধৈর্য, সদাচার ও ইতিবাচক চিন্তা এই তিনই আপনাকে সাফল্যের পথে নিয়ে যাবে। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।